আসসালামু আলাইকুম। এখন সকাল ছয়টা চল্লিশ বাজে। দুই পিস চিকেন ছিল, ভেজে নিচ্ছি, ওদেরকে টিফিনে দিয়ে দিব। তাসফির বাবা তাসফি যাওয়ার পর আমি বারান্দা থেকে কাপড়গুলো নিতে আসছি। পাখিটাকে দেখছি খাবার খাচ্ছে। কাপড়গুলো গতকালকে ধুয়ে দিয়েছিলাম, বারান্দায় থাকলে ধুলাবালি পড়ে, তাই নিয়ে যাচ্ছি। কাপড়গুলো গুছিয়ে রাখার পর আমি আমার রান্না বান্নার কাজ শুরু করব। দুইটি ডিম সিদ্ধ করেছিলাম, তাসফিকে একটা খাইয়ে দিয়েছি। তাসমিম তো ডিম খেতেই চায় না, তাই আমি খাচ্ছি। সাড়ে নয়টা বেজে গিয়েছে, আমি আর তাসমিম খাবার খেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হব। আমি একটু চা খেয়ে নিচ্ছি, তাসমিম ড্রেস পরতেছে। এখন একটা বাজে, তাসমিমের স্কুল ছুটি হয়েছে, আমরা বাসায় যাচ্ছি। বাসায় এসে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা বাঙ্গি কেটে খাচ্ছি। এখন এগুলা ধুয়ে নিব, তারপর গোসল করব। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আজ বেগুন ভাজা, ডাল আর মাছ তরকারি। সন্ধ্যার নাস্তার জন্য আজ ফুচকা বানিয়ে নিয়েছি। আমি এই মটরের ডালগুলো সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, মাঝে মধ্যেই ফুচকা চটপটি খাওয়া হয়। তাসফি তাসমিমের আর ওদের বাবার ফুচকা অনেক পছন্দ, তাই মাঝে মধ্যেই বাসায় ফুচকা চটপটি বানাই।
খাওয়া দাওয়ার পর আমি আর তাসমিমের বাবা তাসমিমের সায়েন্স প্রজেক্ট বানিয়েছি। এই নামগুলো তাসমিমকে দিয়ে লিখিয়েছি। এখন নয়টা বাজে। আমি এখন এগুলা কেটে রাখবো। এই কচুটা গতকাল নিয়ে এসেছিল, সকালবেলা সময় পাওয়া যায় না, তাই এখন সব কেটে সিদ্ধ করে রাখবো। কাটাকাটি শেষ করেছি। এখন প্লেট বাটিগুলো ধুবো, তারপর কচুগুলা ধুয়ে রাখবো। কচুগুলো আলাদা করে করে সিদ্ধ করে নিচ্ছি, পানিটা ফেলে দিতে হবে। সাড়ে দশটা বেজে গিয়েছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আমরা খাবার খেয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।